বৈশাখী ঝড়ে হঠাৎ করে একটি গাছ পড়ে একজন লোক আহত হয়েছে।
আমার এই নিতেই করতে দিলে।
একজন লোক আহত হয়েছে। আমরা যদি আহত ব্যক্তিকে দেখাই আপনাদেরকে এই মুহূর্তে। দর্শক, এই মুহূর্তে রয়েছে আমতলী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে, যেখানে একটি গাছ পড়ে একটা লোক আহত হয়েছে। এই হাসপাতাল নেওয়া লাগবে ভাই?
গাড়ি
এই গাড়ি দুটো, গাড়ি দুটো, গাড়ি দুটো, গাড়ি দুটো।
ভিডিও করিস না, ওই ওনারা চিকিৎসা কর।
এই গাড়িটা কার?
গাড়ি আমার সাইলেন্সারে ডাইরেক্ট চাপা পড়ে গেছে।
হঠাৎ করে একটি কালবৈশাখী ঝড়, কালবৈশাখী ঝড়ে এখানে একটি গাছ পড়ে একটি মোটরসাইকেল গাছের নিচে পড়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি আমতলী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে, যেখানে একটি কালবৈশাখী ঝড়ে একটি গাছ পড়ে একটা লোক আহত হয়েছে এবং তাকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং একটি গাড়ি এই ইসের নিচে চাপা পড়েছে, বট গাছের নিচে। না, সরান যাবে না, সরান যাবে না, গাড়ি নষ্ট হয়ে যাবে।
মানুষ একটু আলগি দিলি তো
শোয়েব, এই যে সময় গাছ পড়ছে তুমি জায়গায় ছিলা, কেমনে কি হয়েছে?
হ্যাঁ, আমি ছিলাম। হালকা গোলানি বাতাসে পড়ে গেছে, একটা লোক আহত হয়েছে
মুরব্বী সে এখন কোথায় আছে?
গাছের মুরব্বী বয়স্ক লোক, অনেক মেডিকেল নিয়ে গেছে।
দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে আসলে আমরা রয়েছি আমতলী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে, যেখানে একটি কালবৈশাখী ঝড়ে একটি গাছ পড়ে একটি লোক আহত হয়েছে এবং একটি গাড়ি গাছের নিচে চাপা পড়েছে। আসলে এখানে অনেক লোকজন ছিল, কিন্তু আল্লাহ তাআলার রহমতে আসলে তেমন কেউ এরকম ভাবে আহত হয়নি। একজন লোক গুরুতর আহত হয়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আরে চাচা দান আপনি। আরে না, আমাকে দায়িত্ব, এটা আমাকে দায়িত্ব মেল যদি।
মিজান ভাই, ভাই এখানে আসলে কি ঘটনাটা কি করছে ভাই, আপনি তো ছিলেন।
না, আমি ভিতরে ছিলাম, নিজের স্বচক্ষে দেখিনি, তবে দমকা হাওয়ায় গাছে একটা গাছ ফালাই দিয়েছে, গাছের ডালে একজন বিচার প্রার্থী মানুষ, সে সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছে, তাকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে পুলিশ সহকারে।
হ্যাঁ, আপনার বড় কোনো ক্ষয়ক্ষতি তো হয় নাই বোধ হয়।
না, আপাতত বড় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই ইনশাল্লাহ, আল্লাহ রহমতে সকলকে আল্লাহ পাক হেফাজত রাখছে।
জি ধন্যবাদ। আপনারা শুনলেন যে এইমাত্র আমরা কথা বললাম আমাদের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মিজানুর রহমান ভাইয়ের সাথে, যিনি বলছেন যে আসলে ওইভাবে কেউ আহত হয় নাই, আল্লাহ তাআলা আসলে রহমত করছে, কারণ এখানে অনেক লোক ছিল, এখানে কয়েকশো লোক ছিল, কিন্তু আল্লাহ তাআলার রহমতে আসলে তেমন কেউ কোনো আহত হয় নাই। একটা লোক সামান্য আহত হয়েছে, তাকে আমাদের কোর্টের যারা আইনজীবী এবং পুলিশ রয়েছেন তারা তাকে হাসপাতালে নিয়ে গেছেন। আর একটি গাড়ি চাপা পড়েছে এই গাছের নিচে, তাছাড়া তেমন কোনো ক্ষতি হয় নাই। এই জন্য আপনারা যারা কালবৈশাখী এরকম ঘরের পাশে পাশে আশেপাশে যদি কোনো গাছ থাকে, সেই গাছগুলো আপনারা কেটে দেবেন, যাতে এরকম গাছ পড়লেও যাতে কোনো মানুষ আসলে তাদের জীবন রক্ষা করতে পারে।
একটুখানি ভিতরে দেখেন একটু কাকু চাপেন তো, চাপেন একটু চাপেন, তুলুক।
দেখি সজীব,
কাকুটা কই গাড়ি?
আমার গাড়ি এই জায়গায় এনে প্রত্যেক তুই, কিন্তু আজকে কাল তুই নেই।
এই গাড়ি কার? এটা
গাড়ি গাড়ি ভাই কই?
গাড়ি তোমার?
আমার ভাইয়ের গাড়ি।
গাড়ি বাইর করতে পারবা?
এই গাছ কাটা লাগবে, তারপর বাইর করা লাগবে, তাছাড়া উপায় নাই। কি করা?
ইতিমধ্যে আমাদের প্রশাসনের লোকজনও এসে গেছেন এবং আমাদের একজন লোক আহত হয়েছে, তাকে প্রশাসন তাকে এই গাছটা এখানে। দর্শক, আমরা রয়েছে এই মুহূর্তে আমতলী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে, যেখানে কালবৈশাখী ঝড়ে একটি গাছ পড়ে একটি লোক গুরুতর আহত হয়েছেন, তাকে হসপিটালে নেওয়া হয়েছে। বাকি একটি গাড়ি চাপা পড়েছিল।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আমতলী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। আসলে আদালত প্রাঙ্গণে কালবৈশাখী, হঠাৎ একটি কালবৈশাখী ঝড়ে একটি গাছ পড়ে কিছু লোক আহত হয়েছেন। একজন লোককে ইতিমধ্যে হসপিটালে পাঠানো হয়েছে।
মিলে দৌড়ে গেছে, করাতন গেছে।
ভাই, আপনি কি ছিলেন এখানে?
হ্যাঁ, ছিলাম।
কিভাবে হয়েছে ঘটনা একটু বলেন তো।
একটুখানি হালকা বাতাস ছাড়লো, আমরা ওই জায়গায় দাঁড়ানো।
হ্যাঁ।